মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক ও মানবিক উদ্যোগে পশ্চিমবঙ্গের দুর্গম ও পশ্চাৎপদ এলাকাগুলিতে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়ার লক্ষ্যে চালু হয়েছে মোবাইল মেডিকেল ইউনিট। এই জনমুখী উদ্যোগের অঙ্গ হিসেবেই রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার 9 ডিসেম্বর 2025 রায়গঞ্জ পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল এক বিশেষ বিনামূল্যের চিকিৎসা শিবির। নতুন উকিলপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে চক্ষু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান সহ একাধিক চিকিৎসক সাধারণ মানুষকে বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা প্রদান করেন। শিবিরে উপস্থিত রোগীদের মধ্যে যাদের চশমার প্রয়োজন, তাদের আগামী দিনে সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হবে বলে জানিয়েছেন 14 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে ওয়ার্ড কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা। এই বিষয়ে কি বললেন রায়গঞ্জ পৌরসভার পৌরপ্রধান তথা বর্তমান উপপৌরশাসক সন্দীপ বিশ্বাস এবং কি জানালেন ওয়ার্ড কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা, শোনা যাক সেই বিশেষ প্রতিবেদনে।
মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমাদের জন্য উৎসর্গ করেছেন। তারই অঙ্গ হিসাবে রায়গঞ্জ পৌরসভা আমাদের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র ঘুরে চলেছে। চিকিৎসা মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার যে একটা সুন্দর চেষ্টা ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে, মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে, তার জ্বলন্ত দৃষ্টান্ত আজকে এই রায়গঞ্জ পৌর এলাকার 14 নম্বর ওয়ার্ড। এখানে ওয়ার্ডের সুনাগরিকগণ, এখানকার অসুস্থ মানুষেরা তার স্বাস্থ্য পরীক্ষা করাবার জন্য, চিকিৎসা করাবার জন্য তারা আর তাদেরকে হাসপাতালে যেতে হচ্ছে না, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হচ্ছে না। সুস্বাস্থ্য কেন্দ্র আজকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র অ্যাম্বুলেন্সের মধ্য দিয়ে আমাদের দুয়ারে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে ডাক্তারবাবুরা আছেন, এখানে সহায়করা আছেন, যারা চিকিৎসা স্বাস্থ্যকর্মী তারা এখানে আছেন। ওষুধ দেওয়া হচ্ছে, প্রেসক্রিপশন করা হচ্ছে, রেজিস্ট্রেশন করা হচ্ছে। প্রয়োজন পড়লে এখান থেকে ডাক্তারবাবু তাকে চিকিৎসার জন্য যদি আর অন্য কোথাও যেতে হয় সেখানে রেফারও করতে পারবেন। এই পাওয়ারও এখানকার চিকিৎসা কেন্দ্র ডাক্তারবাবুদের দেওয়া আছে। এখানে যদি কেউ চোখ দেখাতে এসছেন, তার চশমার প্রয়োজন, চশমাও তিনি পাওয়ার দেওয়া চশমা আমাদের কোঅর্ডিনেটরের মধ্য দিয়ে তারা বাড়িতে বাড়িতে পেয়ে যাবেন। চশমাও দেওয়া হচ্ছে প্রত্যেককে। চশমার চিকিৎসক অর্থাৎ চোখের চিকিৎসক ডাক্তারবাবু এই ঘরেই বসে আছেন, তিনি চোখ পরীক্ষা করছেন এবং যাদের প্রয়োজন পড়বে তাদেরকে চশমারও ব্যবস্থা করে দেবে। এত সুন্দর মানে ব্যবস্থা ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে। তাই আমরা রায়গঞ্জের নগরবাসী ম্যাডাম চিফ মিনিস্টারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, তাকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি যে তিনি এইভাবে পশ্চিমবাংলার উন্নয়ন করে চলুন। আমরা বঙ্গবাসী এবং রায়গঞ্জের সুনাগরিকেরা আমরা যেন এইভাবে তার কাছ থেকে বছরের পর বছর আমরা এইভাবে প্রতিটি ক্ষেত্রে সাহায্য সহযোগিতা পেতে থাকি।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যে মেডিকেল ইউনিটের ভ্যান গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং আমাদের রায়গঞ্জ শহরেও বেশ কিছু ওয়ার্ডেও বিগত দিনে হয়েছিল। আজকে আমাদের ১৪ নম্বর ওয়ার্ডে নতুন উকিলপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে সেই মেডিকেল ইউনিটের ভ্যান এবং স্বাস্থ্য সহকর্মীরা এসে আমাদের বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছেছে। তার জন্য প্রথমে আমি শ্রীমতী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়া রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয়কেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
কি ধরনের চিকিৎসা আজকে এখানে মানে পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে চিকিৎসা বলতে জেনারেল ফিজিশিয়ান ডাক্তার বসেছে এবং সেই ডাক্তার দেখে তাদের মতো করে তাদের সমস্ত রকমের মেডিসিন দেওয়া হচ্ছে। এবং এখানে আমাদের সবথেকে যেটা প্রয়োজনীয় আমি দুদিন ধরে অনুভব করেছি, আমাদের চক্ষু পরীক্ষার এবং খুবই দরকার ছিল আমার ওয়ার্ডে। সেখানে বিশিষ্ট চিকিৎসক এসেছে, তিনি চক্ষু পরীক্ষা দেখে সমস্ত রকম ওষুধপত্র দিয়ে এবং যাদের যাদের চশমার দরকার তাদের তাদের চশমাও আমরা পরবর্তীকালে আমাদের মাধ্যমে, আমাদের সহকর্মীদের মাধ্যমে আমরা বাড়ি বাড়ি সেটা পৌঁছে দেবো।
কীরকম সাড়া পাচ্ছেন আজকে এই ক্যাম্পে?
মানে যে বিপুল পরিমাণ সাড়া পেয়েছি, আমি সেটা প্রথমে আশা করতে পারিনি যে এত সংখ্যক লোক, যে মানুষ দুয়ারে যে মেডিকেল ক্যাম্প যেটা আমাদের চালু করেছি আমরা নতুন উকিলপাড়া দুর্গা মন্দিরে, সেখানে এসে উপস্থিত হবে। তার জন্য সকল ওয়ার্ডবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।